যারা সঠিক কবিরাজ খুঁজতেছেন, ভালো কবিরাজ, kobiraj bangladesh, এই দেখেন কসম করে বলতেছে, আগে ভিডিওটি দেখেন। এখানে দেখেন কিভাবে এসে জিন হাজির হয়। আমার মতো ইউটিউব জগতে কোনো ব্যক্তি দেখাতে পারবে না এমনভাবে কাজ করে। এখানে গোলাপ জল দিচ্ছি, দেওয়ার সাথে সাথে দাও দাও করে এখানে আগুন জ্বলবে। জিন এখানে নিজে এসে উপস্থিত হবে, যার জন্য কাজ করতেছি বশীকরণ। সেই মেয়েটি তার কাছে এসে পাগলের মতো এসে তার কাছে পা ধরে ক্ষমা চাবে। এক ঘন্টার ভিতর কথাই না কাজে প্রমাণ। আগে ভিডিওটি দেখবেন, তারপর নিজেরা কাজ করতে পারবেন, আমাকেও দিয়ে কাজ করতে পারবেন। তবে আমাকে দিয়ে কাজ করতে হবে না, আগে আপনারা নিজেরা ভিডিওটি দেখেন কিভাবে এখানে জিন হাজির হয়। জীবন দেখছেন জিন চালান, আজকে দেখেন সঠিক কবিরাজ, ভালো কবিরাজ যারা খুঁজতেছেন, এই দেখেন কিভাবে এখানে এখন হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকেও জিন চালান দিয়ে বশীকরণ সরাসরি দেখুন আমি আপনাদের মধ্যে নিয়ে আসলাম। রাত্র প্রায় অনেক বাজে, গভীর রাত্রে একটি কাজ। এইটা আপনারা ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে কাজ করি, দূর থেকে হোক কাছে থেকে হোক। আপনার মনের মানুষকে এক ঘন্টার ভিতরে আপনারা নিজেরা হাজির করতে পারবেন। দেখেন একটি ভাইয়ের কাজ করতেছি, তাই ভাইয়ের নামটি এখানে দেওয়া আছে। যে ভাইয়ের কাজ করতেছি সেই ভাই ঠিকই বুঝতে পারতেছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আপনারা নিজেরা ঘরে বসে কাজটি করবেন। মাত্র এক ঘন্টার ভিতরে আমি যে একটি নকশা দিব, এক ঘন্টার ভিতরে ছোট্ট একটি নকশা, তবে কিভাবে জ্বালাতে হবে এটার কিছু নিয়ম কারণ আছে, গোপন ভেদ সহকারে এ টু জেড বলে দিব। তাই বলবো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ধৈর্য না থাকলে বাজান আমার ভিডিও দেখতে হবে না, অন্য জায়গায় চলে যান। আমি বারবার বলি, কারণ অযথা এমবি নষ্ট করার কোনো প্রয়োজন না। যদি মনে করেন যে না আমার কাজ দিয়া কাজ করবেন আপনি, অথবা আপনি সঠিক কবিরাজ খুঁজতেছেন, তাহলে বলবো সরাসরি আগে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর নিজেরা ঘরে বসে কাজ করবেন। কাজ যদি না হয় জীবনে কবিরাজি করবো না। তবে এ টু জেড নিয়ম কারণ গোপন ভেদ সহকারে আপনাদেরকে দেখাবো। তাই বলতেছি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, না ভালো লাগলে কিছুই করার দরকার নেই, আনলাইক করে চলে যাবেন। তো যাই হোক, আগে দেখেন আমার চালানটি আমি কিভাবে এখানে জিন চালান দিয়ে সরাসরি বশীকরণের কাজ। তো আপনারা কিভাবে কাজটি করবেন সেই বিষয়ে এ টু জেড বলে দিব। আগে আমার জিন চালানটি দেখেন। তো আগে চলে মহাকালী, পিছনে চলে চণ্ডালিনী, আমার চালান চলে যাস প্রবণের গতিতে আমার চালান যদি উল্টা কাটে মা চণ্ডালিনী জন্য ফাটে দোহাই রামে দোহাই অর্জুনের। আগে চলে মহাকালী, পিছনে চলে চণ্ডালিনী, আমার চালান চলে যাস প্রবণের গতিতে আমার চালান যদি উল্টা কাটে মা চণ্ডালিনী জন্য ফাটে দোহাই রামে দোহাই অর্জুনের। চল চল চালান চল আকাশে পাতালে চল প্রবণের বাতাসে চল মগরিব মুর্শিক চল আমার এই বিদ্যা যদি লড়ে চলে ঈশ্বর মহাদেবের চটা সেরে ভূমিতে পারে কার আগে মহারাজ কামেশ্বরী রাখে। দেখেন এটাকে আমি জাগ্রত করছি, তো আমি এখন চালান দিব। তাই বলবো যদি ধৈর্য থাকে তাহলে ভিডিওটি দেখেন, কবিরাজের তান্ত্রিক খেলা দেখেন। এমনভাবে কয়জনে ইউটিউব জগতে আপনাদেরকে খেলা দেখাতে পারে, তাই বলবো নিজের বিবেক দিয়ে দেখেন। অযথা আমাকে কেউ কল দেবেন না, আপনারা ভালো করে বুঝে শুনে আমার কাছ থেকে নিয়ম ইমোতে জানবেন না, জানা নেবেন আপনার ভিডিওতে। তাই ধৈর্য সহকারে সুন্দর করে দেখেন আস্তে আস্তে। তো দেখেন আমি এখানে জিন চালান দিতেছি, গোলাপ জল দিচ্ছি, দেখবেন এখানে কিভাবে আগুন জ্বলে। এটা তো আর আমি বানাইয়ে দিতেছি না, কম্পিউটার দিয়েও বানাই দিতেছি না, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। ইউটিউব জগতে আজও পর্যন্ত কোনো তান্ত্রিক কবিরাজ নাই আপনাদেরকে এমনভাবে ভিডিও করে দেখাতে সরাসরি। আমি সকল কাজ সরাসরি করি, আপনারা জানেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই জানেন যে আমার এই চ্যানেলে কত ভয়ানক ভয়ানক ভিডিও আছে। এমন কোনো ভিডিও নাই যে এখানে নেই। তাই বলবো সরাসরি A to Z ভিডিওটি দেখেন, দেখে সেরা নিজেরা কাজ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098, শুধু ইমোতে SMS অথবা ভয়েস পাঠাবেন, ডাইরেক্ট কল দেবেন না। আমি শুনে রিপ্লাই করব। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগবে বাধ্যতামূলক। আমাকে দিয়ে কাজ করতে হবে না, আপনারা কাজ করবেন। আমি ভিডিও লাস্টে যে একটি নকশা দেখাই দিব, দিয়ে দিচ্ছি, সেই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবারে জোহরের নামাজের পরে লিখতে হইব এবং যার জন্য কাজটি করবেন তার নাম, তার মার নাম জানা থাকলে খুবই ভালো হয়, তাহলে 1 ঘন্টায় রেজাল্ট পাবেন। তারপর এই নকশাটি আপনারা অরিজিনাল জাফরান কালি সংগ্রহ করবেন। আপনারা চোখ রাখেন এখানে, দেখেন কীভাবে আগুন জ্বলে। আমি তো ডাইরেক্ট সরাসরি কাজ করতেছি। তো আপনারা কি করবেন তখন ওই নকশাটি অঙ্কন করে আপনারা শনিবার অথবা মঙ্গলবারে যার জন্য কাজ করবেন অরিজিনাল জাফরান কালি সংগ্রহ করে তারপর তার কথা খেয়াল ধ্যান করে আপনারা আস্তে আস্তে লিখবেন। তিনটি নকশা অঙ্কন করবেন। তিনটি নকশা অঙ্কন করে চুপ করে বসে থাকবেন। এশার নামাজের আজান দিব, সবাই নামাজ পড়ে সারবে, আপনি খালি একটা একাকী ঘরে বসবেন। গোপন বেদ সহকারে বলবো, আপনারা একা ঘরে নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করে নেবেন। যদি পারফেক্টভাবে বন্ধ না করেন, এটা কিন্তু একটা কুফরি নকশা বা তাবিজ বলতে পারেন। তো এটা দিয়ে কিন্তু অনেক সমস্যা হতে পারে আপনার। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে শরীরটা পারফেক্টভাবে বন্ধ করে নকশা লেখার পরে শনিবার মঙ্গলবারে ওই দিনই আপনারা রাত্র 9টার পরে কাজ করলে ভালো হবে। 9টার পরে আগরবাতি জ্বালাবেন তিনটি, মোমবাতি জ্বালাবেন তিনটি। এই দেখেন এখানে আগুন জ্বলবে, যে জিন এখানে হাজির হবে। 01778660098 এই নাম্বারে দেখেন আমি এই যে কাগজেও লিখে দিছি, হয়তো একটু কুইলান দেখা যাচ্ছে তাই মুখে বলছি। তো আপনারা ভিডিওটি দেখে আপনারা কাজ করবেন। তখন আপনারা কি করবেন, ওই শনিবার অথবা মঙ্গলবার এই রাত্র 9টার পরে আতর মাখবেন শরীরে, মোমবাতি আগরবাতি জ্বালিয়ে। তারপর কি করবেন, অরিজিনাল গাওয়া ঘি ব্যবস্থা করবেন। ঘির মধ্যে ভিজিয়ে রাখবেন তিনটি নকশা 10 মিনিট ঘির মধ্যে ভিজিয়ে রেখে সেরেরা আপনি যার জন্য কাজটি করবেন। এই দেখেন জিন হাজির হয়। এই দেখেন, দেখছেন ইউটিউব জগতে কয়জনে আমার বাবা আপনাদেরকে দেখাতে পারে সরাসরি কাজ করে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমি তান্ত্রিক, যে আমি সরাসরি এই দেখেন এমন কোনো কুতুব নাই যে এমনভাবে ইউটিউব জগতে আপনাদেরকে এমনভাবে সরাসরি কাজ করে আপনাদেরকে দেখাবার জন্য। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আর ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় নাই। তো দূর থেকে হোক কাছে থেকে হোক, বশীকরণ হোক, বান মারা হোক, বিচ্ছেদ হোক, পাওনাটাকে উদ্ধার হোক, যে কোনো কাজ আগে হাজিরা 505 টাকা দিবেন এই যে নকশাটি, তারপর একটা একটা করে জ্বালায় দিবেন রাত্রে। তারপর।